নমস্কার বন্ধুরা, মি অ্যান্ড সন চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। ঝিঙে নিয়েছি পাঁচশো গ্রাম। ঝিঙের খোসা ছাড়িয়ে লম্বা করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, কালো জিরে দেব, শুকনো লঙ্কা দেব একটা। ফোড়নটা ভাজা হয়ে গেছে। লম্বা করে কেটে রাখা আলুর টুকরো দিয়ে দেব। আলু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। একটু লালচে হওয়া পর্যন্ত ভাজবো। কেটে রাখা ঝিঙে কড়াইতে দিয়ে দেব। আলুর সাথে ঝিঙে ভালো করে ভেজে নেব। আলুর সাথে ঝিঙে একটু ভেজে নিয়েছি। এবারে হলুদ গুঁড়ো দেব, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, টমেটোর পেস্ট দেব। আমি এখানে দুটো টমেটোকে পেস্ট করে নিয়েছি। সবজির সাথে মশলা কষে নেব ভালো করে। এখন নুন দেব না, কারণ নুন এখন দিলে ঝিঙে অনেকটাই জল বেরিয়ে যাবে, তাই নুনটা আমি পরে ব্যবহার করব। এবার একটা মশলা ব্যবহার করব, যেটা আমি এখন একটু তৈরি করে নেব। সাদা সর্ষে এক চামচ, পোস্ত এক চামচ, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো একসাথে। এবার বেটে বাটা মশলা কড়াইতে দিয়ে দেব। ভালো করে এবার নাড়াচাড়া করে মশলাটা একটু ভেজে নেব। নুন দেব স্বাদ মতো। এরপরে আবারও একটু মশলাটাকে কষে নেব। আমাদের মশলা কষানো হয়ে গেছে। জল দেব এক বাটি। একটু নাড়াচাড়া করে দেব।
এবার চাপা দিয়ে দেবো। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আরও একটু ফুটিয়ে ঝোলটা কমিয়ে নেব। ঝোল ফুটে অনেকটাই কমে গেছে, গাঢ় হয়ে গেছে ঝোলটা। ভাতের সাথে মেখে খাওয়া হবে যেহেতু, তাই একটু ঝোল থাকতেই চুলার আঁচটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল সর্ষে পোস্ত দিয়ে ঝিঙের এই রেসিপিটা। গরম ভাত দিয়ে ভীষণই ভালো লাগে খেতে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো আমার এই ঝিঙের রেসিপিটা, ভালো লাগবে ভাত দিয়ে খেতে। নিরামিষ দিনে ঝিঙের এই রেসিপিটা গরম ভাতে থাকলে অন্য কোনো কিছুই আর লাগবে না। আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে একটা কমেন্ট করে জানিও। আমার এই ভিডিওটা যদি নতুন কোনো বন্ধু দেখো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।